ভিতরে আমাদের যে ছয়জন নির্বাচিত সদস্য সদস্যা যে ভূমিকা পালন করছেন, এবং আমাদের মাতৃশক্তি, আমাদের তিনজন মহিলা যে ভূমিকাটা পালন করছেন, আমরা জীবনেও ভুলবো না, চিরস্মরণীয় আমাদের পার্টির কাছে।
দক্ষিণপন্থী দলগুলো যতই বামেদের কোণঠাসা করার চেষ্টা করছে, সাধারণ মানুষ বামপন্থীদের কাছে টেনে নিচ্ছে। এর প্রমাণ নিদর্শন বারবার পাওয়া গিয়েছে। সেটা বঙ্গ রাজনীতি হোক বা ত্রিপুরার রাজনীতি হোক বা দেশের রাজনীতি হোক। দেশের কথা যখন বললাম, আপনারা যদি দেখেন, লোকসভা নির্বাচনের আগে থেকেই বামেদের হাওয়া বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে। এখনো হয়তো দেশের মধ্যে বিভিন্ন রাজ্যে বামপন্থা সেইভাবে সজাগ হয়ে উঠতে পারেনি, তবে ত্রিপুরাতে কিন্তু বামপন্থীরা দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গে বামপন্থীরা বিরোধী দলে নেই, তবে যেভাবে কাজ করছে পশ্চিমবঙ্গে বামপন্থীরা, মনে হচ্ছে যেন পশ্চিমবঙ্গে বিরোধী দলে এই বামপন্থীরাই রয়েছে। আমরা দেখেছি বারংবার এই ত্রিপুরাতে বামপন্থীরা নিজেদের লাল ঝান্ডা উঁচিয়ে ধরেছে এবং সাধারণ মানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বামপন্থীরা রাস্তায় নেমেছে। আপনারা জানেন, 2.5 বছর হয়ে গেছে ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে। বিজেপি সরকার আসার পর থেকে ত্রিপুরাবাসী যেন নিঃশ্বাস নিতে পারছে না। তারা যেটা ভেবেছিল ডবল ইঞ্জিন সরকার দরকার, কিন্তু ডবল ইঞ্জিন সরকার পেতে গিয়ে ত্রিপুরাবাসীকে হয়রানি হতে হচ্ছে। একের পর এক দুর্নীতি, জলের সমস্যা, শিক্ষায় দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, জমি দখল করে নিচ্ছে, জোর করে বস্তি দখল করে নিচ্ছে, বস্তি উচ্ছেদ চলছে, ত্রিপুরাবাসী নেশায় আসক্ত হয়ে গিয়েছে। এই ত্রিপুরা চায়নি বোধহয় ত্রিপুরার মানুষ। ত্রিপুরা সরকার মানে বর্তমানে বিজেপি সরকার সত্যিই কি ঠিকঠাক ত্রিপুরাতে শাসন ব্যবস্থা কায়েম রাখতে পেরেছে? যদি ঠিকঠাক শাসন ব্যবস্থাতে কায়েম রাখতে পারতো, তাহলে হয়তো বিজেপিকে এই দিন দেখতে হতো না। ত্রিপুরার মানুষ এক হয়েছে, লাল ঝান্ডার দিকে ঝুঁকছে। একটা অংশ তো বলা শুরু করে দিয়েছে, আগলি বার মোদি সরকার নয়, আগলি বার লাল ঝান্ডার সরকার ত্রিপুরাতে চাইছে ত্রিপুরার মানুষ। আপনি যদি ত্রিপুরার খবরের দিকে নজর রাখেন, আপনারা দেখবেন প্রতিদিন বিজেপি ছেড়ে, তিপ্রা মথা পার্টি ছেড়ে ত্রিপুরার বিভিন্ন অংশ থেকে সিপিআইএম এর খবর আসছে আমাদের কাছে। সেটা উদয়পুর হোক বা সোনামুড়া হোক বা আগরপাড়া হোক বা কদমতলা হোক, যেখানেই দেখবেন লাল ঝান্ডাতে মানুষের ভিড় জমছে। এই কদমতলাতেই লাল ঝান্ডা আবার জয় পেল। মানে কদমতলার কালাগাঙের পার গ্রাম পঞ্চায়েত বামপন্থীরা দখল করলো। এখানে অলরেডি বামেদের দখলেই ছিল কিন্তু এই গ্রাম পঞ্চায়েতটা। তবে সিপিআইএম এর একজন মেম্বার বলতে গেলে বিট্রে করেছে, উনি বিজেপিতে চলে গিয়েছিলেন, তারপরে ওনাকে বাধ্য হয়ে নিজের পদ ছাড়তে হয়েছিল। ওই সময় সিপিআইএম 7টা আসন পেয়েছিল, বিজেপি 6টা আসন পেয়েছিল। যেহেতু সিপিআইএম এর আসন ছিল, সিপিআইএম বোর্ড গঠন করেছিল। আর যেহেতু একজন বিজেপিতে চলে গিয়েছিল, তারপরে সেই আসনটা খালি পড়েছিল, 6-এ 6 হয়েছিল, বিজেপি 6, বামপন্থীরা 6, যার ফলে বহুদিন ধরেই এই গ্রাম পঞ্চায়েতটা অচল। এই নির্বাচনে কি দেখা গেল? প্রধান এবং উপপ্রধান বামেদের জয়লাভ করেছে। লাল ঝান্ডার ভিড়, মানুষে 6 লাখ মানুষ লাল ঝান্ডা তুলে আনন্দ করছে। মনে হচ্ছে যেন ত্রিপুরাতে বামফ্রন্ট সরকার চলে এসেছে। বন্ধুরা, ভিডিও দেখে আমার মনে হচ্ছিল ত্রিপুরার মানুষ হয়তো রেহাই পেয়েছে এই বিজেপির হাত থেকে। তবে অত সোজা নয়, লম্বা রাস্তা রয়েছে, 2028 দেরি রয়েছে। বিজেপি যত দুর্নীতি করবে, সিপিআইএম কে মানুষের সামনে আনতে হবে। আমরা দেখেছি বিভিন্ন সময় এই ত্রিপুরাতে বিজেপি সিপিআইএম এর পার্টি অফিস ভেঙেছে, সিপিআইএম কর্মীদের ওপরে অত্যাচার বেড়েছে। শুধু সিপিআইএম কর্মীদের ওপরে অত্যাচার বেড়েছে এমন নয়, সাধারণ মানুষের মা বোনেদের ইজ্জত নিয়ে টানাটানি করছে, দিনে দুপুরে দোকান লুট করছে বিজেপির গুন্ডা বাহিনীরা, এমনটাই শোনা যাচ্ছে। ত্রিপুরার খবরে যদি চোখ রাখেন, আমি যে কথাগুলো বলছি অক্ষরে অক্ষরে মিলে যাবে। আপনারা শুনেছেন, আমার ভিডিওতেই শুনেছেন, এই ত্রিপুরাতেই ত্রিপুরার মণ্ডল সভাপতি গাঁজার চাষ করছে, মাদক দ্রব্য বিক্রি করছে, জনসমাজকে উচ্ছন্নে পাঠিয়ে দিচ্ছে। বিজেপির নেতারা মন্দিরের সোনা গয়না বিজেপি নেতাদের বাড়িতে রাখছে। একবার ভাবুন কিভাবে লুট করছে। বিদ্যুতের জন্য ত্রিপুরাতে যে টাকা বরাদ্দ হয়েছে প্রায় কয়েক হাজার টাকা, সেই টাকা আত্মসাৎ করে নিচ্ছে বিজেপির নেতারা। যেখানে উন্নয়নের কথা ছিল সেখানে ত্রিপুরাবাসীর কাছে কাজ নেই, শিল্প আসেনি, শিক্ষা ঝুঁকছে, মিড ডে মিলের বেহাল দশা, স্কুলগুলোতে শিক্ষক নেই, টেট পরীক্ষা হচ্ছে না, দিনের পর দিন নিয়োগ হচ্ছে না সরকারি কর্মক্ষেত্রে। আজকের ভাবুন কেন ত্রিপুরার মানুষ গর্জে উঠবে না? রাস্তাঘাটের জন্য যে টাকা বরাদ্দ হচ্ছে সেখান থেকেও হাত মারছে, মানে সেখান থেকেও খেয়ে নিচ্ছে। যেটা পশ্চিমবঙ্গে আপনারা দেখছেন সেই একই জিনিস ত্রিপুরাতেও ঘটছে। এবারে বলুন, ত্রিপুরার মানুষ জেগে উঠে লাল ঝান্ডার কাছে আসতে পারে, তাহলে বাংলার মানুষ কেন লাল ঝান্ডাতে আসবে না? ত্রিপুরাতেও হিন্দু রয়েছে, এখানে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে বিজেপি, ত্রিপুরাতে সেই হিন্দুই আর একজন হিন্দুকে রাস্তায় ফেলে পেটাচ্ছে। একজন হিন্দু বিজেপি কর্মী আর একজন হিন্দুর দোকানে ঢুকে লুট করছে। বিজেপির গুন্ডারা হিন্দুদের মহিলাদের মান সম্মান রাখলো না। জলের বেহাল দশা, জল সরবরাহ হচ্ছে, মাছ পড়ছে, সাপ বেরোচ্ছে। এই ত্রিপুরা চাইনি। ত্রিপুরা আজকের কঙ্কাল চেহারা, ত্রিপুরার কঙ্কাল চেহারা সামনে চলে এসেছে। 2.5 বছরের মধ্যেই এই ডবল ইঞ্জিন সরকারকে এই ত্রিপুরার মানুষ প্রত্যাখ্যান করা শুরু করে দিয়েছে। এই যে কদমতলায় কালাগাঙের পার গ্রাম পঞ্চায়েত সিপিআইএম এর দখলে এলো, তার প্রধান কারণ বিজেপির অত্যাচার। সিপিআইএম এর এই জয়কে অনেকে ছোট করে দেখতে পারে, তবে এই জয় আগামী দিনে দানা বাঁধবে ত্রিপুরাতে। এই কারণেই হয়তো ত্রিপুরার মানুষ বলছে, আগলি বার বিজেপি সরকার নয়, আগলি বার বামফ্রন্ট সরকার, সিপিআইএম সরকার। ভালো থাকবেন।